আমার আজকের নিবেদন কল্পনা কাব্যগ্রন্থ থেকে নেওয়া কবিতা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দুঃসময় যদিও সন্ধ্যা আসিছে মন্থ মন্থারী সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাকি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে দিখি দিগন্ত অবগুণ্ঠানে ঢাকা তবু বিহঙ্গ পরিবিহঙ্গ মর এখনই অন্ধ বন্ধ করো না পাখা এ নহে মুখ মর মর গুঞ্জিত এ যে অজাগর গরজে সাগর ফুল কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত কোথারে সেতির ফুল পল্লব গুঞ্জিত কোথারে শরীর কোথাশ্রয় শাখা তবু বিহঙ্গ হঙ্গ এখনই অন্ধ বন্ধ করোনা পাখা এখনো সমী ঘর সুদূর অস্ত অচলে বিশ্ব জগত নিঃশ্বাস বায়ু সম্বরী স্তব্ধ আসনে পোহর গণিছে বিরলে সবই দেখা দিল অকুলো দূর দিগন্ত ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মৌর এখনই অন্ধ বন্ধ করুণা না পাখা উর্ধ আকাশে তারা গুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া নিন্মে অধীর মরণ উচ্ছলে শত তরঙ্গই তোমা পানে উঠে থাইয়া বহুদূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি এসো এসো সুরে করুণ মিনতি মাখা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মৌর এখনই অন্ধ বন্ধ করো না পাখা ওরে ভয় নাই নাই মোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে ছলো না ওরে ভাষা নাই নাই বৃথাবসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুল সে জোড়াচনা আছে শুধু পাখা আছে মহানভ অঙ্গন উষা দিশাহারা নিবিড় তিমির ও আঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না